জনাব আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আমার বুঝে এদেশে আহলে হাদিস মানুষের মধ্যে কোরআন হাদিসের সবচেয়ে বড় পণ্ডিত বলে আমি মনে করি। একাধিক দিন যা বসেছি আমি, তাতে আমার এটাই মনে হয়। তিনি তার প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য আপনাদেরকে সহযোগিতার কথা বলেছেন। তাতে আমি মনে করছি আপনারা বৈঠকি দানে সবাই অংশগ্রহণ করেছেন। যদি না করে থাকেন তাহলে ভুল হয়েছে। আমিও করার মধ্যে একজন, আমিও আপনার সাথে আছি। আমি আপনাদের সাথে আছি মর্মে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত দান। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত দান। দানকে যদি ইবাদত বলে জাতিকে বুঝাতে পারতাম তাহলে জাতির জন্য দান করা সহজ হতো, কিন্তু জাতিকে বুঝাতে পারিনি, তাই তারা বুঝেছে দান মানে তার প্রয়োজন। আমি দান চেয়েছি, তাই আপনি বুঝেছেন আমার প্রয়োজন। যদি আপনাকে আমি বুঝাতে পারতাম যে দান আপনার প্রয়োজন, দান করা আপনার প্রয়োজন, তাহলে এটা সহজ হতো। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত দান, এই কথা যদি মানুষকে বুঝাতে পারতাম তাহলে মানুষ সঠিক জায়গা, দান করার জায়গা খুঁজে বের করত। সম্মানিত দিনী ভাই বোন, দানের কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বহু জায়গায় বলেছেন। তাতে তিনি বলেছেন, তোমরা দিন রাত দান করো, লাইলাম নাহারা, তোমরা দিন রাত দান করো, সকালে সন্ধ্যায় দান করো। আর যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানের কথা বলেছেন তখন তিনি বলেছেন আসাদকাত বুরহান, দান হলো দলিল। এই জমি আমার, প্রমাণ এই যে দলিল আছে। এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল আছে। বিচারের মাঠে আমি দাবি জানাবো, আমি জান্নাত পাবো। যদি আমাকে জিজ্ঞাসা করা হয় কেন, তাহলে বলবো আমার কাছে দলিল আছে, প্রমাণ আছে। জান্নাত যে আমি পাবো তার প্রমাণ আমার কাছে আছে, সেটা হলো দান। আল্লাহ নবী নিজেই বলছেন আসাদকাত বুরহান, দান হলো দলিল।
বিচারের মাঠে কিছু দখল করব, জান্নাত দখল করব, তার দলিল হলো দান। এমন কোনো ইবাদত নাই পৃথিবীতে যাকে দলিল বলে ঘোষণা করা হয়েছে। হজ বড় ইবাদত, যদি কবুল হয় তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। এই কথা আল্লাহ রাসূল বলেছেন, তবে বলেননি দান হলো, তবে বলেননি হজ হলো দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিল মাউন নারা। দান মানুষের পাপকে ওইভাবে মিটিয়ে দেয় পানি যেভাবে আগুনকে নিভিয়ে দেয়। এর ভিন্নই ক্ষমতা একটা থেকে আরেকটা ঘটিয়ে দেয়। সব ইবাদত নিজের গতিতে চলে, আর দান অন্যের মতো চলে, মানে আরেকটা ঘটায়, নিজের মতো চলে না, আরেকটা ঘটাতে পারে। ও পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা সিররি তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। কোনো ইবাদত এরকম ক্ষমতা রাখে না, গোপন ইবাদত আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না সাদকাতা ইন্না সাদকাতা তুতফিউ হাররাল কুবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়, কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। আপনি সলাত আদায় করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি হজ করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি কোরআন তেলাওয়াত করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি, তার কি নেকি হবে? কালা না। আল্লাহ রসুল বলেন হ্যাঁ, বুখারী মুসলিম। আপনি আপনার মায়ের জন্য দান করুন, বাপের জন্য দান করুন, যারা চলে গেছে অর্থ সম্পদ রেখে গেছে তাদের জন্য দান করুন, দান করুন। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের অর্থ সম্পদ চার ভাগে বিভক্ত। এক, যা খেলো তা পায়খানা, তার ব্যাপার আল্লাহ রসুল বলেছেন মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট হলো। অমা লাবেসা ফাবলা, যা পড়লো তা পুরাতন করলো, পুরাতন হলো, ওটাও নষ্ট হলো। ওমা তা ফাক্তানা, যা দিল তা জমা হলো। অমা সেওয়া আলাইকুম দাহেবুল্লিন নাসে, আর যেটা ছেড়ে গেল সেটা মানুষ ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। যেগুলো আপনি রেখে যাচ্ছেন এগুলো ছেলেরা ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। আমাদের গ্রামে একটা লোক মারা যাওয়ার পরে ওরা দুই ভাই ঝগড়া করে জমি জায়গা বাড়িঘর ভাগ করে নিল। আমার চোখের সামনে তাতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছিল।
যেটা আপনি ছেড়ে যাচ্ছেন সেটা আপনার, এটা হলো ফলাফল। নিজের বুঝ অন্যের উপরে চাপিয়ে দিয়েন না। আপনি আপনার বাপের ভদ্র ছেলে, আপনি কিছু করেন না বাপের জন্য, আপনার এই বদ ছেলেটা আপনার জন্য কি করবে আপনি কি মনে করলেন? ভুল সিদ্ধান্ত। যা কিছু করে যাবেন নিজে করে যান। অত্র প্রতিষ্ঠান যেটা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম পরিচালনা করেন, এদেশের একটা হিংসামুক্ত দলমুক্ত প্রতিষ্ঠান, যেটা আমি জামিয়া সালাফের জন্য বলে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, আমি এই প্রতিষ্ঠানটিকেও অনুরূপ আপনার কাছে, আল্লাহর কাছে দেখতে চাচ্ছি, আপনারা সহযোগিতায় থাকবেন, এতে আমার কোনো সামান্যতম সংকীর্ণতা নেই। প্রতিষ্ঠানকে ভালোবাসুন, আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে পরামর্শ দিন, আমরা বড় থেকে বড় প্রতিষ্ঠান করতে চাই, এ কথাই ঠিক। যেখানে থাকবে না দল, যেখানে থাকবে না সংগঠন, যেখানে থাকবে না হিংসা, যেখানে থাকবে না মারামারি, যেখানে থাকবে না উঁচু করা, যেখানে থাকবে না নিচু করা।